আমি যে কথা বলছিলাম যে ভারতবর্ষের রাম মন্দির উদ্বোধনে দ্রৌপদী মুর্মুকে ডাকিনি, ভারতবর্ষের নতুন সংসদ ভবন উদ্বোধনে তারা রামানাথ কোবিন্দ, যিনি তপশিলি জাতি উপজাতি সম্প্রদায়ের মানুষ, তাকেও ডাকা হয়নি। এমনকি বনগাঁ থেকে মতুয়া সম্প্রদায়ের মানুষ যখন মাটি ও জল নিয়ে গেছিল, কাশেম সিদ্দিকী সাহেবকে আপনারা করতালি দিয়ে অভিনন্দিত করুন। মতুয়া সম্প্রদায়ের মানুষ যখন মাটি ও জল নিয়ে গেছিল তখন রাম মন্দিরে ঢুকতে তাদের ঢুকতে দেওয়া হয়নি, তাদেরকে দূর দূর করে তাড়িয়ে দেওয়া হয়েছিল। সুতরাং বিজেপির হিন্দুত্ব, মনুবাদী হিন্দুত্ব, বিজেপির হিন্দুত্ব তপশিলি জাতি উপজাতি সম্প্রদায়ের মানুষের স্বার্থ রক্ষা করবে না। তাই জেনে রাখো গদ্দার শুভেন্দু।
উঠে পড়ে লেগেছে, সেই অশান্তিটা আজকের এই পশ্চিম বাংলার মাটিতে করতে হবে। তবে বাবু, এই পশ্চিম বাংলার জমিনে এটা চলবে না। এই পশ্চিম বাংলার হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসী এক জায়গায় দাঁড়িয়ে পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতটাকে মজবুত করে দিচ্ছে। বিশেষ করে যারা আজকের এই জমিনে এই মাটিতে দাঁড়িয়ে বড় বড় কথা বলে গেছেন, তেনাদেরকে উদ্দেশ্য করে আমি বলছি, আপনারা এই পার্টিতে থেকে নিজের ঘরগুলোকে আপনারা গুছিয়েছেন। আজকে বাঁচার জন্য আপনারা অনেক কথা বলতে শুরু করেছেন। তবে এই পশ্চিমবাংলার মাটিতে
মানুষকে বিশ্বাস করে। সেই বিজেপি এসে মানুষকে ভুল বুঝিয়েছিল, মানুষ বুঝতে পেরেছে যে বিজেপি আমাদের ভুল বুঝিয়েছিল, সেই জন্যই মানুষ আবার মমতাময় হয়েছে এবং তৃণমূলের মিটিংয়ে এসে আজকে জয়ধ্বনি করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে। আমার
আপনারা দেখছেন বাংলার আয়না চ্যানেলের পর্দায় এই মুহূর্তে সব থেকে বড় আপডেট দেখানোর চেষ্টা করছি। সন্দেশখালীর মাটিতে কানমারি বাজারে আজকের ঐতিহাসিক বিশাল রাজনৈতিক কর্মী সভা হয়ে গেছে। সরাসরি আমরা কথা বলে নেব। এই সমাবেশের শেষেই বিভিন্ন দূর দূরান্ত থেকে সন্দেশখালী বিধানসভার বিভিন্ন প্রান্তিক এলাকা থেকে মানুষ যারা এসছেন তাদের সাথে কথা বলার চেষ্টা করব। কি বলবেন আজকের মানুষের উদ্দেশ্যে, কি বার্তা দেবেন সন্দেশখালী মানুষের উদ্দেশ্যে?
সন্দেশখালী মানুষের উদ্দেশ্যে এই বার্তা দেবো যে সন্দেশখালী মানুষ আগামী দিনে আরও ভালো করে যেন এই সন্দেশখালী উন্নয়ন হয় এবং যে উন্নয়ন আমাদের মাননীয় বিধায়ক সুকুমার মাহাতো করেছে বা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে উন্নয়ন সন্দেশখালীতে হয়েছে, যার মিথ্যে অপপ্রচার বিজেপি দিয়েছিল, তার রেজাল্ট মানুষ দিয়েছে এবং মানুষ বুঝতে পেরেছে যে বিজেপি একটা ভাঁওতা দিয়েছে, কিছুদিন আগে ভাঁওতা দিয়েছিল এবং এখানে একটা অরাজকতা সৃষ্টি করেছিল, সেই অরাজকতা আজকে আর নেই। আজকে সন্দেশখালী আবার মমতাময় হয়ে গেছে এবং সুকুমার মাহাতোর নেতৃত্বে এখানকার সমস্ত কর্মীরা এবং সন্দেশখালী মায়েরা বোনেরা সবাই মিলে ঝাঁপিয়ে পড়েছে যে আগামী দিনে আগামী বিধানসভায় এই সন্দেশখালী মাটি হবে মমতাময়।
আপনারা কোন অঞ্চল থেকে এসেছেন?
আমি হলো বসিরহাট জেলা তৃণমূল প্রাথমিক শিক্ষা সেলের সভাপতি নীলয় শাখা, এসের হলো আমাদের পশ্চিমবাংলা তৃণমূল প্রাথমিক শিক্ষক সেলের রাজ্য সেক্রেটারি ভাস্কর কুণ্ডু আছে, তৎসহ এখানকার প্রচুর শিক্ষক আছে, মানস আছে, আমাদের মেন যে জেলা সেক্রেটারি মানস আছে, মানস মাহাতো আছে, রামকৃষ্ণ দা আছে, আছে অরুণাবদা, যাদের যাদের নেতৃত্বে এবং আমাদের বসিরহাট জেলার জেনারেল সেক্রেটারি প্রণব দাস আছে, যাদের নেতৃত্বে এখানে বিশেষ করে শিক্ষকরা গর্জে উঠেছে মানসের নেতৃত্বে এবং রামকৃষ্ণদা, অরুণাবদা, তপনদা আছে, এদের সকলের নেতৃত্বে আজকে শিক্ষকরা এখানে গর্জে উঠেছে। এবং এই শিক্ষক শিক্ষিকারা যে মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে অনুপ্রাণিত হয়ে আগামী দিনে সন্দেশখালী মাটিতে আবার মমতাময় হবে এবং ঘাসের উপর জোড়া ফুল ফুটবে, সেই আশা রেখে আজকের এই মিটিং থেকে আজকে সবাই বাড়ি গেছে।
বিজেপি যে লোক দেখাতে পারেনি, টিএমসি আজকে সেই লোক আরো জনজোয়ার, এই নিয়ে আপনি কি বলবেন?
বিজেপির লোক নেই তো, দেখাবে কোথায়?
বিজেপির এমনি লোক ছিল না, বিজেপি এখানে এসে মিথ্যে অপপ্রচার করে মানুষকে, কারণ সন্দেশখালীর মানুষ হলো মাটির মানুষ, আমরা দেখেছি সন্দেশখালীর মানুষ খুব মাটির মানুষ এবং মানুষকে বিশ্বাস করে। সেই বিজেপি এসে মানুষকে ভুল বুঝিয়েছিল, মানুষ বুঝতে পেরেছে যে বিজেপি আমাদের ভুল বুঝিয়েছিল, সেই জন্যই মানুষ আবার মমতাময় হয়েছে এবং তৃণমূলের মিটিংয়ে এসে আজকে জয়ধ্বনি করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেনাপতি অভিষেক ব্যানার্জি।
অসংখ্য ধন্যবাদ।
আমার নাম নীলয় সরকার, আমি হলো এই বসিরহাট জেলা তৃণমূল প্রাথমিক শিক্ষক সংগঠনের সভাপতি। সঙ্গে আছে হলো ভাস্কর কুণ্ডু, যে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল প্রাথমিক শিক্ষা সেলের রাজ্য সেক্রেটারি আছে। তৎসহ এখানে আমার আছে জেলা কমিটির প্রণব দাস আছে, মানস আছে এবং এই অঞ্চলের শিক্ষক শিক্ষিকারা আছে, রামকৃষ্ণ দা, অরুণাবদা, তপনদার নেতৃত্বে সকলেই আছে।